হাইজিন স্টিম বাচ্চাদের জন্য, যাতে ব্যাকটেরিয়া না থাকে জামা কাপড়ে।
কি জোরে ঘুরছে দেখুন খালি, জামা কাপড় তো ছিঁড়ে গেল মনে হলো এবার।
শুকিয়ে গেছে।
জামা কাপড় তো পুরো শুকিয়ে গেছে জামা কাপড়। গুড মর্নিং সবাইকে। বাজ এখন সকাল 7:30, আর সবেমাত্র রানিং টানিং করে এসে ফ্রেশ ট্রেশ হলাম। আর এদিকে মামুও চলে এসেছে, মামু আর মা ছাদে আছে। তো চলুন ছাদ দিয়ে ঘুরে আসি। কোথায় গেল সবাই? বাবা ছাদ তো পুরো ফাঁকা, ছাদটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। মামুনা ঝাড়টা দিচ্ছে মনে হয়, উপরে আছে মনে হয়, দেখি উপরে যাই। মামা ঝাড় দিচ্ছ? নিচে ছাদটা তো কি সুন্দর পরিষ্কার লাগছে একদম।
কত পাতা পড়েছে, নোংরা হয়েছে।
হ্যাঁ তো মামু কখন এসছিস?
একটু আগে।
ও ভালো আছিস? কই মামুটা দেখি তো, মামুটা কতদিন দেখি না আমি। কই দেখি মামু মুখটা একটু দেখি। কই মামুটা কতদিন দেখি না। তোকে আমি যে কত মিস করেছি জানিস, যে আমি কত বাজি ফাটালাম।
ওই চল, আজকে কাল বটকানে ফাটাবো।
কালী পটকাটা তোর জন্যই রেখে দিয়েছি, বুঝতে পেরেছিস? আর মামু কেমন বাজি ফাটালি বাড়ি গিয়ে?
ভালো।
ভালো বাজি ফাটিয়েছিস?
হ্যাঁ
আর বাজি কিনেছিলি?
হ্যাঁ কিনেছিলাম দাদা।
কে কিনে দিয়েছিল? দাদা কিনে দিয়েছিল? তাহলে তো বাজি ভালোই বাজি ফাটিয়েছিস।
এখনো আছে নিচে।
আমিও তো কত বাজি ফাটিয়েছি, আমি দিদুন দাদু, সে বড় বড় সেল থাকে না, ওইগুলো ফাটিয়েছি।
আমাকে দেখানি কেন?
হ্যাঁ, দিদুনকে জিজ্ঞেস কর, দিদুনকে ডাকনি তোকে।
ও দিদি, ও দিদুন, সে সিল ফাটিয়েছিলে? হ্যাঁ, মিথ্যে মিথ্যে বাস্তব।
আমি তো মজা করলাম, মজা।
আর কথা বলি, মানে বাজি ফাটাতে গিয়ে আমার হাতে আগুন ছিটকে গেছিল।
বল মামা, জানিস আমাদের বাড়িতে কোথায় এটা নাকি?
এখানটা, এখানটা দেখো, এখানটা।
ও মামু, আমাদের বাড়িতে একটা জিনিস এসেছে জানিস, নতুন একটা জিনিস এসছে, একটা জিনিস এসছে, তোর জন্য সেটা সারপ্রাইজ আছে।
কি
ওটা ওটা ওই জিনিসটা এমন জিনিস, ওই জিনিসটা দিদুনের জন্য খুব কাজে লাগবে।
আমার জন্য তো কাজে লাগবে।
তোর জন্য কাজে লাগবে। কি জিনিস বল তাহলে?
কি জিনিস
সেটাই তো হচ্ছে কথা, তোর জন্য সারপ্রাইজ আছে, তুই নিচে গেলে দেখতে পাবি। যখন নিচে যাবো তখন দেখতে পাবো, দেখাবো, ঠিক আছে?
এর মধ্যে রবার্ট ফবার্ট আছে
দেখো তো, এরকম এটা আর কখনো
কোথায় যাবে মা?
রাখতে।
ও আঁকতে যাবি মামু?
সব এখানেই চলে,
একটা জিনিস হারাবি না, এতগুলো নিয়ে যাচ্ছে, এতগুলো নিয়ে আর কি দরকার?
হ্যাঁ তো কত বাচ্চা বাচ্চা সবাই আসে, এর থেকে সব আলাদা হয়ে যাবে।
হ্যাঁ,
কিছু আলাদা হবে না।
ইচ্ছে
মামু টাটা।
তোর জুতো একটু।
তো এখানে আমাদের কলটা লাগানো হয়েছে, ওই যে নিচে কল লাগানো হয়েছে। তো জানি না কি হবে, নিচে কলটা কি নিচে থাকবে না এই উপরটা লাগানো ভালো হতো, ঠিক বুঝতে পারছি না। এবার লোক আসুক তবেই সে বলতে পারবে।
ই কটন ইকোনমিক মোডে আর ইকোনমিক টেকনোলজিতে কাচবে কটনের জামা কাপড়, সিনথেটিকের জামা কাপড়, হাইজিন স্টিম বাচ্চাদের জন্য যাতে ব্যাকটেরিয়া না থাকে জামা কাপড়ে, রিন্স স্পিন জল দিয়ে ধোবে আর শোকাবে, কাচবে না।
হুম, আচ্ছা
ড্রাম ক্লিন, ড্রামটা ক্লিন করতে হয় 40 বার পরে।
আচ্ছা,
ডাউনলোড স্মার্ট থিংস থেকে ডাউনলোড করতে পারবেন আরও ফিচার্স। বেডিং বেডশিটের জন্য, উল কালার্স ঠিক থাকবে সেই জন্য।
হুম,
ইন্টেন্সিভ কোল্ড ঠান্ডা জলে ধোয়া হবে। লেস মাইক্রোফেব্রিক, ফেব্রিকগুলো যাতে না উঠে যায় সেইগুলো এখানে দিতে পারেন, ঠিক আছে। সুপার স্পিড তাড়াতাড়ির জন্য। কুইক ওয়াশ, এটা হচ্ছে 15 মিনিটে কাচা, ঠিক আছে।
15 মিনিট। আর এগুলো?
এখানের অপশান হচ্ছে এটা অ্যাড রিন দুবার করে ধুতে পারবেন যতবার প্রি ওয়াশ আগে একবার ধুয়ে নেবে, তারপর মেন ওয়াশে যাবে।
আচ্ছা,
ইন্টেন্সিভ বেশি নোংরা হলে তখন অ্যাক্টিভ করবেন।
হুম
এইটা হচ্ছে যখন আয়রন করার আগে যেহেতু হালকা ভিজে থাকে সেই ভিজেটা থাকবে।
হুম
বাবল সোক ভিজিয়ে রাখার জন্য।
হুম,
প্রোগ্রাম চুজ হয়ে গেলে এটা স্টার্ট করলে স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। এইটাকে 3 সেকেন্ড চিপে ধরে রাখলে, দাঁড়াও যেহেতু এটা অ্যাক্টিভ করবো, এটাকে 3 সেকেন্ড চেপে ধরে রাখলে এপি মোড অ্যাক্টিভ হবে।
এটা কি জিনিস?
এটা আপনি ওর ফোন থেকে কানেক্ট করবেন তাহলে হ্যাঁ কানেক্ট করুন।
ফোন থেকে? সো বন্ধুরা, এই হচ্ছে মডেল। তো ইনস্টলেশন হয়ে গেছে কমপ্লিট, তো বেশিক্ষণ লাগলোও না। এই দেখুন। তো যাই নিচে মাকে ডেকে নিয়ে আসি, যদি কাপড় টাপড় থাকে তো একটু ওয়াশ করে দেখি কেমন কি হয়। মামা লাগানো হয়ে গেছে, বেশিক্ষণ লাগলো না, 10 মিনিট মতো লেগেছে। শুধু খালি একটু সেট রাখবো কোথায় না ওটা ঠিকঠাক করলো, ব্যাস কানেকশান করে তো হয়ে গেল। মামু তো দেখবে এবারে। মামু কি বলতো,
আমি দেখেছি।
কি বলতো,
কই
কই সে, কই জিনিসটা, কই জিনিসটা, কি জিনিস বলতো, আগে না দেখে বল, কি বলতো?
Washing Machine.
আর তুই তো দেখিস নি আগে।
আমি পুরো বার করে রেখেছিলাম।
এই দেখ, দেখো মা
এইখানে চেপটা কেন?
কোথায়, ওটা ওরকমই তো ধরবে না এখানে, এরকম খুলবে যাবে।
ও
বেশি খুলবি না, বেশি খুলবি না, হ্যাঁ অতটা থাক। হ্যাঁ
বলো এরকম কত এটা।
দেবে।
বাবা গরম গরম লাগছে।
গরম গরম না? আরে বন্ধ থাকে না একদম?
কারেন্ট আছে?
না না, কার বন্ধ করা আছে। কেমন আছে মামু?
ভালো।
সব কানেকশন হয়ে গেছে ঠিক মতন? ঠিকঠাক আছে মা? রংটা দেখেছো? তোমার রংটা কিন্তু কালো নয় কিন্তু, ওই বলছিলাম নীলচে কালো মতন, একটু নীল নীল ভাব আছে, একটু কালো কালো আছে, যেটাকে বলা হচ্ছে নেভি ব্লু। জলের লাইনটা এভাবে করা হয়েছে, জলের লাইনটা গেছে এখানে, আর এটা হচ্ছে ড্রেন লাইন। তো আমরা স্নান টান করে খাওয়া দাওয়া সেরে উপরের দিকে আসলাম সব জামা কাপড় নিয়ে, ঠিক আছে। তো আজকে ফার্স্ট টাইম ধুয়ে দেখবো, ওয়াশিং মেশিনে আজ পর্যন্ত কোনোদিন ধুইনি, জানিও না কীভাবে কী হয় না হয়, ঠিক আছে। তো ফার্স্ট টাইম ধোবো, ঠিক আছে। মামু তো ভীষণ এক্সাইটেড, তাই না মামু? ঠিক আছে।
তোর বাবা
আর মা শুধু একটা জিনিস ভয় পাচ্ছে যে কাপড় ঠিক আছে, কিন্তু এক একটা কাপড় এক একটা মানে ইয়ের, তাই না বলো মা, এক একটা সুতোর, কি আমার কিছু কিছু সুতো আছে তোমার লাইলনের, তারপর আরেকটা কিছু আছে কাপড়ের, গেঞ্জি, হ্যাঁ গেঞ্জিগুলো প্যান্টগুলো।
গেঞ্জিটা
তো কি মা বলছে কি তা সব কি একসঙ্গে দিয়ে দেবো? আমি মাকে তো বললাম হ্যাঁ সব একসঙ্গে দিয়ে দাও, ঠিক আছে। তো দেখা যাক।
ওই দেখো চালানো,
আর মামুকে দেখুন অন করে দিয়েছে, বললাম না এত কি বলবো, সে ওর মানে কখন দেবো কখন দেবো খালি ওই করে যাচ্ছে। তারপরে
তারে পারবি না।
মেটে চলে।
আর এটা গিয়ে নিয়ে আসলাম, যে এটা হচ্ছে গিয়ে সার্ফ এক্সেলের ফ্রন্ট লোডের ইয়ে লিকুইড, ঠিক আছে। ডাস্ট ছিল তো ডাস্ট দিতে বারণ করলো, তবে লিকুইড দাও, লিকুইড দিলেই ভালো হবে, ঠিক আছে।
ঢাকনাটা কি করে
হয়তো ঢাকনাটা খোলো, ঢাকনাটা খুলে এক ঢাকনা মা দাও, ওর মধ্যেই ঢালো, হ্যাঁ এই ঢাকনার মধ্যেই ঢালো,
ঢেলা ঢেলা ঢেলা।
এই যে হ্যাঁ।
লিকুইডটা বলো জলে
এত জামা কাপড় আছে না, এক ঢাকনা হয়ে যাবে। তারপর তো ওর তো রয়েছে, ও যতটা লাগবে ও নিয়ে নেবে, ব্যাস। হ্যাঁ
এতটাই এত ভর্তি করে এটা ঘুরতে পারছি না।
হ্যাঁ, ওর আগে ওটা খোল, হ্যাঁ ওইভাবে না, ওইভাবে না,
এটা
ওইটা?
এইখান থেকে
ওই
নাও মা, দাও এতে,
কোথায়?
এখানটা না,
এতে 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 এতে, হ্যাঁ এটাতে কমফোর্ট, ঠিক আছে, সুগন্ধি যদি কমফোর্ট, সেই কমফোর্ট দেবে।
এইটাই। ওইদিকে চলে যাবে না, এটা ঢালবো তো।
না তুমি দাও না, কিচ্ছু যাবে না, তুমি দাও, ব্যাস কিচ্ছু হবে না,
ও সামনের দিকে যাচ্ছে।
ওই যে যাচ্ছে।
ও থাক, হয়েছে হয়েছে, ব্যাস এ দিয়ে দাও।
ও থাক, বন্ধ করে দাও।
আর একটু দেবে নাকি?
না না,
ঠিক আছে বন্ধ করে দিয়েছ, ভালো করে বন্ধ কর, হয়ে গেছে।
ঢাকনায় তো দিতে হবে।
এটা
এবার জামা, হ্যাঁ এবার জামা ঢোকা ঢোকা। মামু তো যা এক্সাইটমেন্ট মামুর, সে আর কি বলবো, মামুর বেশি এক্সাইটমেন্ট। নে মামু নিয়ে আয়,
নিয়ে
1 ঘন্টা লেগে যায়।
মামুর এক্সাইটমেন্ট বেশি।
পুরোটাই লেগে যাবে।
হ্যাঁ পুরোটা ঢুকিয়ে দাও, পুরোটা ঢুকিয়ে দাও। আরে কম বড় নাকি, 12 কেজি।
1 2 3।
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ এই তো, দেখি এবার কিসে করা আছে এটা। এই দেখ কটনে করা আছে না, এটা করতে হবে সুপার স্পিডে।
হ্যাঁ হ্যাঁ, সুপার স্পিড
এইটা এই যে, তাহলে 39 মিনিট সময় লাগবে, ঠিক আছে? চলো স্টার্ট কর মামু, স্টার্ট কর।
স্টার্ট। এটা
হ্যাঁ চিপে ধরে রাখ, ব্যাস ছেড়ে দে। দেখি ভেতরে কি হচ্ছে।
জলটা
ও জল অটোমেটিক নিয়ে নেবে। এই
হয়েছে, এবার ঘুরবে।
দেখা যাক কি হয়। বাবা ফার্স্ট টাইম ইউজ করছে, কি সব উঠছে দেখ। এইটা ঘুরছে ঘুরছে ঘুরছে,
ওই
কোথায় ধুলোর মধ্যে বসতে হবে।
ওই দে মামুর হাসি দেখো না,
কে হাসি দেখছে দেখ।
এবার লাইটটা দেখা।
হুম, থাক।
এবার আমি থাকতে কি? হ্যাঁ,
আবার কিছু জল
আবার কিছু একটা হবে।
আবার
এই তুলাট পালাট করবো তো এগিয়ে এগিয়ে
ও নিজেই শুকিয়ে বেরিয়ে যায়।
হ্যাঁ একদম নিজে শুকিয়ে যাবে, রোদও দিতে হবে না।
ও ভালো, জানতে না, কালকে জানতে না এটা।
কালকে না তো।
ও ওই আবার
বলে যে জল
এবার জল নিচ্ছে, আজ পাচ্ছিস জলের? মা তা থাক, তা হাত দেয় না এভাবে।
লিকুইড একটু দেখি,
আর ওটা খোলা না তো,
হ্যাঁ হেভি সিস্টেম বল মামু।
এটা খুলি।
ওর খুলতে নেই ভাবে, চললে এরকম খুলবি না, ওটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে,
চলছে আমি তো করছি, বেশি পাকামো করবে,
হুম,
অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
কারেন্ট দিয়ে আছে।
কারেন্ট আছে না ওতে, ওরকম খুলতে যায় না।
বেশি পাকামো করবে,
এখনও কিন্তু এদিকে টাইম শুরু হয়নি, সে 38 মিনিট 38 মিনিট দেখাচ্ছে কিন্তু,
হ্যাঁ
জল নিচ্ছে ওটা।
তাই না মা? জল টল নিচে সেই জন্য এখন কাঁচা শুরু হয়নি বলো। এই যে ফেনা বেরোচ্ছে, ফেনা বেরোচ্ছে, এই তো। এই 36 মিনিট হয়েছে দেখ, এবার শুরু হয়েছে কাঁচা, এবার কাঁচা শুরু হয়েছে।
হ্যাঁ, 1 ঘন্টা
বাবা রে কি জোরে ঘুরছে দেখ মামু, এই দেখ সব ধুয়ে গেছে দেখ, জলে জলে সব ভিজে গেছে।
কোথায়?
একবার এই পাশে একবার
হ্যাঁ একবার এই পাশে হচ্ছে, একবার এই পাশে হচ্ছে।
একবার এই পাশে, একবার এই পাশে, একবার এই পাশে। এবার আমি চলে গেলে তো কি হবে?
তুইও ঘুরবি এদিক ওদিক। তো এখানে ওয়াশিং মেশিনে জামা কাপড় ধোয়া শুরু হয়ে গেছে, সব কিছু ভরে দিয়েছি, ঠিক আছে। আর মামুর তো এক্সাইটমেন্ট, মামুর সেই এক্সাইটেড, ঠিক আছে। আর তো আমাদের ফার্স্ট কি বলবো এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করব, কেমন কি হয় দেখি, ঠিক আছে। আমরা এই ফার্স্ট টাইম প্রথমবার এই ওয়াশিং মেশিনে জামা কাপড় ধুচ্ছি, তো দেখি কেমন কি জামা কাপড় ধোয়, ধুয়ে কেমন বার করে, ঠিক আছে। তো let's see. কি জোরে ঘুরছে দেখুন খালি, ওরে সর্বনাশ। ও মা দেখো কি জোরে ঘুরছে দেখো, কি জানি জামা কাপড় তো ছিঁড়ে গেল মনে হলো এবার।
কত জোরে ঘুরছে করে।
হ্যাঁ জামা কাপড় তো ছিঁড়ে যায় মনে হচ্ছে এবারে। দেখুন কি জোরে ঘুরছে দেখুন।
স্টপ করে দাও,
হ্যাঁ তোমার শোকাচ্ছে না কি বলতো, জলটা আমরা ঝরাচ্ছে বুঝলে।
এটা কম হয়ে
দেখুন আর 12 মিনিট টাইম আছে, জলটা আমরা ঝরাচ্ছে না কি করছে কি যে বুঝতেও পারছে না কিছু।
আমি হলে বইয়া কি বন্ধ করতাম তা নেই ঠিক।
দেখাও না।
আমার দেখে না ভালো করে, কিন্তু আমি যেখানে থাকবো না, তুমি এখন কাচবে না।
ও আমি কাচবই না।
এ বাবা হ্যাঁ এই আসতে হচ্ছে। এবার দেখি জামা কাপড় ছিঁড়ে গেল নাকি মামু, দেখতে হবে এবার।
না।
হ্যাঁ জামা কাপড়গুলো ঠিকঠাক আছে না ছিঁড়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। না এখন 11 মিনিট টাইম আছে এখনো, 11 মিনিট, এখন 11 মিনিট আছে।
কত?
জামা কাপড় কোথায়?
জামা কাপড় কই মামু?
সব কোথায় চলে গেল?
এই যো,
সব ওপর থেকে পড়েছে।
হ্যাঁ
শুকানো শুকানো।
এই জল দিচ্ছে, দেখ
আবার করে
আবার জল দিচ্ছে। আমাদের এদিকে জামা কাপড় ধোয়া গেছে কমপ্লিট, দেখুন জিরো হয়ে গেছে। আর এরকম মিউজিক বাজছে একটা। হ্যাঁ তারপর তো প্রথমে পাওয়ারটা অফ করি, অটোমেটিক অফ হয়ে গেছে। আচ্ছা টাচও করতে লাগেনি, অটোমেটিক অফ হয়ে গেছে। তো এবার খুলবো। এই যে, তো মামু গেছে নিচে বালতি আনতে, বালতি আনুক তারপরে বার করছি। হ্যাঁ আসো।
আমি জলটা দেখতে গেছিলাম, কোন দিকে পড়ছে, এইদিকেই পড়ছে জল।
অটোমেটিক বন্ধ হয়ে গেল মা, দেখে পড়ছে। আর অটোমেটিক বন্ধ হয়ে গেছে জানো মা। এই মা কমপ্লিট হলো, টি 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 মিউজিক হলো, মিউজিক হয়ে অটোমেটিক মেশিন অটোমেটিক বন্ধ হয়ে গেল।
এবার ও বন্ধ করে দিয়েছি সুইচ।
হ্যাঁ সুইচ বন্ধ করে দিয়েছি। গরম আছে ভেতরে মা,
দেখি তো আমি আবার শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে?
হ্যাঁ
কই দেখি। এই হ্যাঁ তো গো, জামা কাপড় তো পুরো শুকিয়ে গেছে, জামা কাপড় শুধু হালকা হালকা জল আছে। দেখুন আমার হাতে কিন্তু একটু জল নেই। তাই তো
একটুখানি জল আছে মাত্র।
ঠিকই বলেছিল মা, বলছিল না রেডি টু আয়রন, মানে তুমি বার করে তুমি আয়রন করতে পারবে।
তাই না?
হ্যাঁ বল তোমার রোদেও শুকাতে লাগবে না।
এখানে তো ছাওয়া দেবে মেলে দেখি।
হ্যাঁ এ বা পুরো শুকিয়ে গেছে দেখুন, একটু জল নেই।
এটা কালকে যান, একটুখানি একটু ভিজা আছে, একটুখানি।
কি সুন্দর গন্ধ পেয়েছে দেখ।
আহা,
এই পরিষ্কার হয়ে গেছে। এই তো তোর কলা সেখানে ইয়ে ছিল, নোংরা ছিল, পরিষ্কার হয়ে গেছে।
এটা নোংরা আছে দেখো, এই দেখো।
কোথায়? কি দাগ লাগে।
কি আসি এ কাপড় মেলা নাই তো।
খেলা পেয়েছে।
ক্যাশ ধরেছিলাম
দিক ওদিক ক্যাচ ধরাচ্ছিস?
আর নেই, হ্যাঁ শিখাচ্ছি না।
শেষ। ওফ, চলো মা, হয়ে গেছে, চলো যাই আমরা। তো বন্ধুরা কাপড় ঝাপড় কিন্তু ভালোই, কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, তাই না মা? ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে কাপড় ঝাপড়। তো বন্ধুরা ছাদ থেকে চলে এলাম, আর মা ভাগনাকে নিয়ে চলে গেছে নিচে। তো ভাগনাকে একটু ঘুম পাড়াবে, তার কারণ না হলে রাত্রেও পড়তে পারবে না একদমই, ঠিক আছে। তো আমি একটু পরে ছাদে যাবো, তাই না নিচে যাইনি আর, তো বসে আছি উপরে। আর আমাদের ওয়াশিং মেশিনে জামা কাপড় ধোয়ার এক্সপিরিয়েন্স তো দারুণ ছিল, ঠিক আছে। তো প্রথমবার জামা কাপড় ধুলাম এরকম ওয়াশিং মেশিনে, কীভাবে ধোয় না ধোয় কিছুই জানি না, কোনো আইডিয়াই ছিল না। তো যে ইনস্টলেশন করতে এসেছিলো তার কাছে একটু শুনে নিয়েছিলাম কেমন কী করতে হবে না করতে হবে, তো বলেই দিয়েছিলো বেশি সেটিংসের সঙ্গে যেন কোনো কিছু উল্টোপাল্টা না করি, যা নর্মালি যা আছে অটোমেটিক যা আছে ওটাই যেন থাকে। আর জলের টেম্পারেচারটা একটু গরম যদি থাকে ওটা কমিয়ে নিলে কোনো সমস্যা নেই। 40-এ ছিল জল গরমেরটা, তো দেখলাম 40টা একটু বেশি হয়ে গেছে, একটু কম, এবার পরের বার থেকে কমিয়ে নেবো, 20-তে দিয়ে নেবো, ঠিক আছে। তা ওই ছিল। আর অভিজ্ঞতা দারুণ ছিল, জামা কাপড় দেখলাম বেশ দারুণভাবে কেচেছে, ঠিক আছে। বাবার একটা প্যান্ট ছিল, বাবা যেটা অফিসে পরে যায় নর্মালি, তা ওর মধ্যে একটু গ্রিস ট্রিস লেগেছিলো, সেগুলো দেখলাম প্যান্টটা বেশ ভালোই ধুয়েছে। তারপর আমাদের যা জামা কাপড় ছিল ডেলি ইউজের জামা কাপড়, ওগুলো তো ভালোই টুকটাক বেশ ভালোই ধোয়া হয়েছে। তা সবই আপনার দেখালাম, দেখতেই পেলেন। তো মাঝখানে একটু ভয় পেয়ে গেছিলাম যখন এই মেশিনে যেভাবে ঘুরছিল জোরে করে ভন ভন করে, তারপর ভাবলাম কী হলো রে বাবা, ঠিক আছে। তারপর একটু ভয় হয়ে গেছিলাম, তারপর দেখলাম না ওটা হচ্ছে যে কাপড়ের জলটা থাকে জলটা ঝাড়ার জন্য আর কি। তো আরেকটা জিনিস যেটা দেখলাম, জামা কাপড় যখন বার করেছিলাম Washing Machine থেকে, তো সে সময় জামা কাপড়ে একটুও জল ছিল না, হ্যাঁ হালকা হালকা একদম, মানে ছাদে যদি মেলি একটু যদি হাওয়া বাতাস চলে 10 মিনিটে শুকিয়ে যাবে, 10 মিনিটে মানে লাগবে না, ঠিক আছে। তো আপনাদের এবারে মেশিনের কিছু ব্যাপারটা বলি। আমরা যখন কিনতে গেছিলাম, আমি আর বাবা গেছিলাম, তো যাওয়ার সময় বলেছিলাম যে আমাদের মডেল দেখান ওয়াশিং মেশিনের টপ মডেল স্যামসাংয়ের, ঠিক আছে। তো টপ মডেল যেটা আছে সেটা অনেক টাকা দাম, যেটা টপ মডেল সেটা 3.5 লাখ টাকা দাম, ঠিক আছে। সেটা না, মানে মোটামুটি এটা একটা মিড রেঞ্জের টপ মডেল, সেটা দেখান। তো সেটার মধ্যে রয়েছে একটা 5 সিরিজের, একটা 7 সিরিজের আর একটা 8 সিরিজের, ঠিক আছে। তো 7 8 ভেবেছিলাম 7 সিরিজেরটা নেবো, 8 সিরিজেরটা মানে 7 8-এর সিরিজের মধ্যে কোনো তফাৎ নেই, ঠিক আছে। আর 5 সিরিজের মধ্যে কোনো তফাৎ নেই, শুধু তফাৎটা বলছি আপনাদেরকে। 5 সিরিজ হচ্ছে আমাদের হচ্ছে 5 সিরিজ, ঠিক আছে। যে রেগুলেটর ঘোরায় যেটা, ওটা শুধু দাগ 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 দেওয়া আছে, যারা অত মানে একদম নর্মালি বোঝার জন্য একদম পারফেক্ট এই মডেলটা, ঠিক আছে। আর একটা 7 সিরিজ যেটা রয়েছে সেটাতে কি ডিসপ্লে রয়েছে, রেগুলেটর আছে, প্লাস ওই যে তার নামগুলো লেখা আছে ওই লেখাগুলো নেই, শুধু ডিসপ্লে আছে, ডিসপ্লেতে লেখাগুলো উঠবে, ঠিক আছে, ডিজিটাল। তা ওটা একটু মায়ের জন্য অসুবিধা হয়ে যাবে, মা বুঝতে পারবে না, শুধু আমি তো নিয়ে লাভ নেই, আমি তো আর ইউজ করবো না, মাও যাতে সবাই যেন ব্যবহার করতে পারে সেইভাবেই নেওয়া।
ঠিক আছে। আর তফাৎ কিছুই নেই, দেখতে একটু সুন্দর, এটাও দেখতে সুন্দর, ওটা দেখতে একটু বেশ একটু মডার্ন মডার্ন লুক আর কি, ঠিক আছে। 7 সিরিজেও যা আছে আর আমাদের যে 5 সিরিজে পুরো সেম। তো আমাদের এই মডেলটা একদম টপ মডেল, ঠিক আছে। আপনারা যা Washing Machine নেন ভাবছেন, আমাদের এই মডেলটা একদম চোখ বন্ধ করে নিতে পারেন। তো আমি আমার দোকানে বলেছিলাম আমাদের মেশিন দেখাবেন এমন দেখাবেন যেন অল ইন ওয়ান, যেন একটার মধ্যে সব কিছু কাজ হয়ে যায়, ঠিক আছে। পরে না ভাবতে হয় যে এইটা নেই কেন, ওইটা নেই কেন, ঠিক আছে। তা এই মডেলটা আমার দেখে বলেছিল, প্রেফার করেছিল এই মডেলটা নিন, একদম চোখ বন্ধ করে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তা এই মডেলটাই নেওয়া। তো অভিজ্ঞতা বেশ ভালোই ছিল ওয়াশিং মেশিনে, যারা ব্যবহার করেননি বা যা জানতেন না, দেখলেন কেমন কি হয় না হয়। আর একদিকে আমার ভালো বেশ খুশি হচ্ছে কি, মায়ের একটু কাজটা কমে গেল, তো মায়ের ওটা ভেবে আমার খুব খুশি লাগছে। তো চলুন আজকে আর ভ্লগটা শেষ করছি। তো কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভ্লগে।